আসসালামু আলাইকুম, Boutiques Queen থেকে চলে আসলাম আমি বেড়া রহমান বেড়া। আজকে চমৎকার কিছু ডিজাইন নিয়ে আসছি আপনাদের মাঝে, যেগুলো থাকছে লাক্সারি ডিজাইন এবং চমৎকার কিছু ডিসকাউন্ট প্রাইসের মধ্যে থাকছে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। দোকানের অ্যাড্রেস হচ্ছে Boutiques Queen, যেটা হচ্ছে চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে দুইটা নাম্বার আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা সকল ড্রেসের ডিটেলস পেয়ে যাবেন। ভিউয়ার্স, প্রথমে আজকে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। দেখুন খুবই সুন্দর চিনিগুড়া কটনের মধ্যে চমৎকার একটা ডিজাইন আমরা নিয়ে আসছি। পুরোটা মাঝখান জুড়ে দেখুন কাজ করা, খুব সুন্দর করে কিন্তু ভিউয়ার্স। এখানে দেখুন আমি একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই, পিটানো করে কাজ করে, স্টোনের পাতার কাজ করে, বিশেষ করে হাতা দেখুন, হাতাটার মধ্যে কিন্তু খুব চমৎকার করে এখানে শো বাটন দেওয়া আছে এবং দুইটা কালারের মধ্যে শেড থাকছে। উপর থেকে নিচ পর্যন্ত টোটালি ড্রেসটা কিন্তু একদম চমৎকার একটা কালার কম্বিনেশন দেখুন থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং এর মধ্যে, আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ ফেরি সিল্কের একটা দোপাট্টা, খুবই চমৎকার দেন বড় একটা দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত থাকবে। এটার প্রাইস চলে আসবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ। সারা বাংলাদেশে কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ভিউয়ার্স। এই ডিজাইনটা দেখুন ক্যাশমিরিয়াম কটনের মধ্যে, গলার লুকিংটা দেখুন, গলাতে মধ্যে খুব সুন্দর করে এখানে গলার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ, প্লাস হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। নিচে প্যানেল দেখুন, প্যানেলের মধ্যে চমৎকার করে কাজ করা থাকছে। এটার সাথে আপনারা একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, পুরোটা স্ক্রিন প্রিন্ট করা থাকছে। আর দোপাট্টাটা দেখুন খুবই সুন্দর একটা নাগেশ্বরী কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস চলে আসবে মাত্র মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার। পর্যাপ্ত ডিজাইন আছে ভিউয়ার্স, আপনারা আমাদের ভিডিওগুলো দেখলে কিন্তু বুঝতে পারেন, মানে হিউজ পরিমাণ ডিজাইন আমরা কিন্তু শপে কালেক্ট করেছি। নেক্সট এই ডিজাইনটা দেখে দেখুন প্যারট কালারের মধ্যে, জাস্ট লুকিংটা দেখুন, চিনিগুড়া কটনের মধ্যে ফুললি জামাটার মধ্যে ছিটানো করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সে কাজ করা থাকছে। দেখুন টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন কিন্তু আপনারা পাচ্ছেন Boutiques Queen শপে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং, আর এটা দোপাট্টাটা চলে আসছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট তসরের একটা দোপাট্টা চলে আসছে, দেখুন খুবই চমৎকার। এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ থাকছে। আর এটার প্রাইস মাত্র মাত্র চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো হলে পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। The most viral একটা ডিজাইন, আবারও কিন্তু রেজিস্টার করেছি দুইটা কালার। প্রথমে তামা কালারটা দেখাই, খাদি কটনের মধ্যে দেখুন খুব সুন্দর, মিডল পয়েন্টের মধ্যে কিন্তু চমৎকার করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। দেখুন খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, দেন একটা দোপাট্টা দেখছেন সম্পূর্ণ বিন্দু কাটিং একটা দোপাট্টা থাকছে বিন্দু ফ্যাব্রিক্সের মধ্যে। দুইটা কালার, একটা হচ্ছে অ্যাশ কালার। প্রাইস মাত্র এগারোশো টাকা। সো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর Boutiques Queen কিন্তু আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলা আসবেন, একটাই শাখা আমাদের। আল্লাহ হাফেজ।